Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 23 তারিখ, 23শে অক্টোবর, আর এখন বাজে দুপুর 12:30। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, আজকে অনেকদিন পর মেকআপও করেছি। আর এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি, পুজোতে নিয়েছিল আমার। তো এই শাড়িটা বাইরে ছিল, ভাবলাম যে মায়ের শাড়িটাই পরি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাইটেল আর থাম্বনেল দেখো ততক্ষণে বুঝে গেছো আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে হচ্ছে ভাইফোঁটা। তো আমি যাচ্ছি করিমপুরে মাসির বাড়ি, ওখানে সব ভাই বোনগুলো একসাথে জড়ো হয়েছে, শুধু আমারই যাওয়ার বাকি। তো আমি এখন যাব। আর এই বছরের কালী পুজো বলতে গেলে এটাই আমার প্রথম কালী পুজোর লুক বলতে পারো। আমি কালী পুজোতে না বেরিয়েছি, না সাজুগুজু করেছি, না কিচ্ছু করেছি, নর্মাল দিনের মতোই ছিল। তো ফাইনালি আজকে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমার
কোন জায়গায় যাচ্ছ?
করিমপুর মাসির বাড়ি। কখন বলেছি? যখন 12:30 বাজে তখন আমি বলেছি 12:30 বাজে আমি বেরোবো। এখন 1:30 বাজে। এক ঘন্টা থেকে আমি কি করছিলাম না রিলস বানাচ্ছিলাম। এমনিতে তো সাজুগুজু হয় না, রিলস যে কত দিন পর বানালাম আজকে তার কোনো ঠিক নেই। তো ওই রিলস বানাতে গিয়ে দেরি হয়ে গেলো। তারপরে আমার ভাইয়ের বউকে দিয়েছি ছবি তুলতে, একদম ক্যামেরাম্যান ছেড়ে না, দু একটা ভালো তুলে দিয়েছে, চাপ নেই।
ভেবেছিলাম বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরোবো। রীতিমতো আগের দিন রাত্রিবেলায় মাকে বললাম যে, মায়ের যাওয়ার কথাও ছিল, মাকে বললাম যে চলো তোমাকে শুদ্ধ নিয়ে যাব, তুমি শুদ্ধ যাবে। তো মাকে বলে দিয়েছিলাম যে ওই 10টা 11টা নাগাদ বেরিয়ে যাব। তো এখান থেকে বেরোতে বেরোতে লেট হয়ে গেল। আর পরে মাও গেল না, মা বললো ভালো লাগছে না তুমিই যাও। তো আমি এখন চলে এসেছি। তো যাওয়ার আগে ভাবলাম যে ভাই ফোঁটা উপলক্ষে যেহেতু যাচ্ছি তো ভাইদের জন্য কিছু না নিলেই নয়, তাই দোকানে ঢুকে কিছু মানে দুটো টি শার্ট নিয়ে তবেই আমি এসেছি।
রাজা, এই রাজা কি বাজারে গেল?
হ্যাঁ,
ওকে দেখলাম মনে হয়। ফাইনালি আমি চলে এসেছি এদিকে। আর এই ভাইয়ের জন্য যে গেঞ্জিটা নিয়ে আসলাম গায়ে একদম পারফেক্ট। মানে আমি বলেই দিয়েছি ওর বয়স হচ্ছে 12 বছর, আমি বললাম 12 বছর, বাট ও একটু হেলদি। এটা অবশ্য বড়দের গেঞ্জি, বড়দের যে ছোটো সাইজটা হয় সেটা ওর জন্য তো একদম পারফেক্ট। মানে আমার ভাই একটু বড় বড়ই পরে, ঝোলা ঢোলা ঢোলা। আমরা মোটামুটি মাসির যে ছেলেগুলো আছে, মানে আমরা ভাই বোন অনেক কটাই, তো আপাতত আমরা ছজন এখানে আছি। আমি একজন, আমি হলাম সবার থেকে বড়, এটা আমার প্রাউড ফিল হয় যে আমি সবার থেকে বড়।
আমাদের যতগুলো ভাই বোন আছে সবার থেকে আমারই একটু সবার সাথে কম দেখা সাক্ষাৎ হয় আর কি। কারণ আর যেগুলো আছে সেগুলো তো পুচকা, মানে ছোটো ছোটো, তো ওদের কোনো ছুটি পেলেই ওরা মাসির বাড়ি চলে যায়, এই মাসির বাড়ি যায়, ওই মাসির বাড়ি যায়। কিন্তু আমার ধরো এই কাজ সেই কাজে আর যাওয়া হয়ে ওঠে না, সেই কারণে খুব কম ভাই বোনেদের সাথে আমার দেখা হয়।
বলি বলি বললামই না আমি।
দিদি এখন প্লেট সাজানো হয়ে গেছে।
হ্যাঁ, এখন প্লেট সাজানো হয়ে গেছে। আর বড় দিদি গেছে স্নান করতে, স্নান করে আসলে তারপর সব বাদ বাকি রেডি হবে।
সবার বড় কিন্তু এই যে।
আমাদের দিদি।
তারপরে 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 পূজাই দিবে নাকি?
কি তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি, তারপরে সুস্মিতা, তারপরে পূজা, তারপরে এই যে ইনি, তারপরে আপনি, আপনি হচ্ছেন সবার ছোট।
তারপরে পূজা দিদি আসছে, তার এই যে, তারপরে আমি,
এই তো, ও হচ্ছে ছোট।
তারপরে এই যে,
হ্যাঁ, ও হচ্ছে ছোট।
এরকম করে ঘুরিয়ে দিচ্ছে।
আর একটা আছে বাড়িতে।
আর একটা আছে বাড়িতে, ওটা একটুখানি, ও সবার ছোট।
হুম,
ছেলেদের মধ্যে ছোট হচ্ছে সৌম্য, মেয়েদের মধ্যে হচ্ছে
সৌম্য, হ্যাঁ হ্যাঁ। তো এখানে আরো একটা ভাই আছে।
এই যে, এই যে।
হ্যাঁ, মেয়েদের মধ্যে সব থেকে ছোট।
এইচ।
আচ্ছা, আর একটা ভাই আছে, বাজারে গেছে, আসুক তোমাদের দেখাচ্ছি।
তো এখানে বোনের চুলটা খোলা ছিল, তাই বোনকে বললাম যে আয় একটু চুলটা বেঁধে দিই। এইরকম চুল না যদি তুলে বাঁধা হয় বেশ সুন্দর লাগে, আর বাচ্চাদের দেখবে চুল বড় হলে বা চুল বাঁধা থাকলে আরও বেশি সুন্দর লাগে।
তো দেখো আমার দিদিকে কত সুন্দর লাগছে দেখতে,
এটা দিদি
ওরে বাবা রে,
ডান দিকে চুলটা দিয়ে খুব সুন্দর লাগছে
দিদি এমনি সুন্দর। ডান দিকে, এদিকে।
চুল দিয়ে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ল।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
এই সব থেকে সুন্দরী হচ্ছে এইটা। প্রিয়াংশু পছন্দ ওকে?
না
ও আর বোন না?
ও হ্যাঁ বোন, কিন্তু একটা জিনিসের জন্য বাজে লাগে গাইস, কারণ ওর দাঁতগুলো
দাঁতগুলো কি? দাঁতগুলো ভালো। আমার মতো না, না, আমার মতোই দাঁত কিছুটা।
আকা ইকার ইকার।
এই নিচেরটা
আমার মতোই সেম, দুটো ভেতরে দুটো বাইরে।
আমরা দিদি বোন নিচেরটা সেম টু সেম।
হ্যাঁ,
আসছি।
মানে আমি এই জ্বালাতে না বাড়ি থেকে বেরোতেই আমার ইচ্ছে করছে না সত্যি।
সেদিন আমি মাসির বাড়িতে গেছিলাম ঠিকই, কিন্তু সেভাবে আমি আনন্দই করতে পারিনি, কারণ সেদিন আমার শরীরটা একটু হঠাৎ করে বেশি খারাপ হয়ে গেছিলো। এমনি 3-4 দিন থেকে খারাপ ছিল, মানে এর আগে অনেক আগে একটা প্রবলেম হয়েছিল, তোমাদের বলেছিলাম মনে আছে হয়তো, সেই প্রবলেমটা আবার বেড়েছিল। তো সেই দিন দেখছি ওখানে যাওয়ার পর আরও বেড়ে গেছে, তো মানে খুবই কষ্টে কেটেছে সেই দিনটা। যেমন হাসি খুশিভাবে দেখছো আমাকে, ওই ক্যামেরার সামনে ওইটুকু, বাদ বাকি সময় অনেকটাই কষ্টে কাটিয়েছি। তো অনেক হাসি ঠাট্টা মজা হলো। এবার যে কাজটার জন্য আমি এসেছি সেই কাজটা চলো শুরু করি। তো এখানে পূজা প্রথমে ফোঁটা দিতে শুরু করেছে। আর প্রথমেই বলে দিই, আমরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের প্লিজ ক্ষমা করে দেবেন, কারণ এখানে আমরাই করেছি, আমরা বড়দের মতো অত আমরা কিছু জানি না। আর তোমাদের মনে হয়তো প্রশ্ন হতে পারবে যে তাহলে বাড়ির মানুষরা কোথায়, তোমার মাসিরা কোথায়? তো মাসি ডিউটিতে গেছে, তো সেই কারণে মাসি বাড়িতে মানে নেই। তো আমরাই যতটা সম্ভব পেরেছি করেছি।
কোন আঙুল দিয়ে দিতে হয় যেন? এই আঙুল।
হ্যাঁ, ডান হাতের এটা।
এইটা
হ্যাঁ,
অনামিকা, অনামিকা, অনামিকা।
ওই হাতে না, ওই হাতে না,
অনামিকা, অনামিকা, অনামিকা,
হ্যাঁ অনামিকা, হ্যাঁ অনামিকা।
এইটাই তো দাঁড়।
ওটা না এটা।
অনামিকা দিয়েই তো দেয়।
এইটা দি, এইটা দি।
কনিষ্ঠা দিয়ে দেয়?
দেখে না
কেন
কনিষ্ঠা দিয়ে দেয়?
হ্যাঁ, বাঁ হাতের, বাঁ হাতের, বাঁ হাতের এইটা।
এই হাত দি, এই হাত দি, এই এই হাত দি। ও হ্যাঁ হ্যাঁ।
ওই যে আমাদের গিন্নি সব জানে।
ভাই খোপায় তিনি দিলেন ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পা দুটো দিয়ে।
এইভাবে উঠে দাঁড়াবো।
হ্যাঁ, এভাবে উঠে দাঁড়া।
উঠে দাঁড়াতে হবে।
না, আমি এরকম করে বলি।
চুলগুলো, চুলগুলো।
চুলগুলো পড়ে যাবে।
তুই আমাকে প্রণাম কর।
হ্যাঁ প্রণাম কর, দিদিকে প্রণাম কর।
তুমি উঠো। আশীর্বাদ করছে ভালো ভালো ছেলে। দাদাকে খাইয়ে দিচ্ছি।
করিস না।
আমার ভাই ফোঁটা দেওয়া বলতে গেলে সেইভাবে কোনোদিনই কোনো ভাইকে ফোঁটা দেওয়া হয়নি। এই যে দেখতে পাচ্ছ রাজা আর প্রিয়াংশু, এই দুই ভাইকেই প্রথমেই আমি ফোঁটা দিচ্ছি। তাছাড়া আমি আমার জেঠুর ছেলেকে ফোঁটা দিতাম, আর আমার ভাই যখন ছিল তখন ভাইকে দিয়েছি। ভাইকেও খুব একটা বেশি দিতে পারিনি, 2-3 বার বোধহয় আমি দিয়েছিলাম, কারণ প্রত্যেক বছরই কেউ না কেউ আমাদের পাড়ায় মারা যেত, অসুস্থ সবাই থাকতো, সেই কারণে দেওয়া হতো না। তো আজকে ভাইয়ের কথা একটু মনে পড়ছিল আর কি, যে আমার ভাই যদি থাকতো তাহলে আমি ভাইকে খুব সুন্দর করে ফোঁটা দিতে পারতাম। তো এইসব অনেক কিছুই মনে পড়ছিল। তাহলে এই ফোঁটাটা এখানে, মানে আমাকে ফোঁটা দিতে এখানে আসতে হতো না, আমি সবাইকে আমাদের বাড়ি ডেকে নিতাম। তো এরকম অনেক কিছুই মনে পড়ছিল, বাট ঠিক আছে, ভাই যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। তো ঠিক আছে, আমি ভাবি ভাই আমাদের সাথেই আছে, আর এটা আমি ফিলও করি, আর এটা আমার মাও অনেকবার ফিল করেছে।
ভালো মনের মানুষ হবে, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। সব কিছু থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভালো মনের মানুষ হওয়া। ও ভাই তরফ থেকে আমার গিফট।
বমি হয়েছে একবার।
কবার দিতে হয় একবার।
একবার দাও, হ্যাঁ একবার দাও, একবারই দাও, টাকা লাগে না।
একবারই।
কোন দিকে যাবো? ওদিকে হাফ হাফ দিতে হয়।
অম্মু মালারও হাব ভাবই বুঝতে পারছে না।
হ্যাঁ, একটু একটু বেঁধে রাখলেই হবে, হালকা। না পারলেও গিটটা বাঁধতে পারে না, এটা হলো সমস্যা। আমি তো বসে থাকতে পারছি না রে।
হ্যাঁ প্রিয়াংশু দাদাকে দিয়ে দাও।
প্রিয়াংশু দাদাকে দাও। 2 বছর বন্ধ আছে, তাছাড়া পিকনিকের বাড়িতে নেই।
হুম।
হ্যাঁ, তোমার তুলে নাও, পুরোটাই পুরোটাই পুরোটাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শেষের ভাগটা সবটাই তোর, তুই ছোট না। জল খাইয়ে দাও এবার। পূজা বুনু একটু আসতে পারবি না? ছবি তুলবো সবাই মিলে একটু। আয় না, আয় আয় আয়, ছবি তুলবো একটু।
আয় পূজাই, পূজাই আমার কাছে আয়, এই সাইডে আমার ঘাড়ে রেখেছি।
পূজা তোকে ওখানে যেতে হবে, তুই ওখানে যা সুবিধা হবে। হ্যাঁ দাদার কাছে চলে যা। হ্যাঁ
হ্যাঁ হয়েছে, বসে যা।
দাঁড়া,
তো ফোঁটা দেওয়ার কমপ্লিট। এবার পূজা এদিকে পোলাওটা বসিয়ে দিয়েছে। পূজা বলতে আমি যে মাসির বাড়ি এসেছি সেই মাসির মেয়ের নাম হচ্ছে পূজা, যে কিনা ক্যামেরার সামনে আসতে একদমই চায় না। ক্যামেরার সামনে আসতে গেলেই ওর মুখে হাত পড়ে যায়। তো বোন ওইদিকে রান্না করছে, আমি এইদিকে আবার মিষ্টিগুলো তুলে আবার সবাই মিলে মানে ভাগ ভাগ করে খেয়ে নিচ্ছি। আমাদের ভাই বোনদের মধ্যে না এই জিনিসটা আছে, মানে কেউ না একা একা কোনো জিনিস খায় না। কেউ থাকলে মানে ছোটো বোন যদিও খায়, সেখানে যদি আমি থাকি আমাকে দিয়ে সে খায়, মানে শুধু দেবে না, ইনফ্যাক্ট খাইয়ে দেবে, মুখে তুলে খাইয়ে দেবে। তো এই ব্যাপারগুলো আমার ভাই বোনদের মধ্যে আছে। তো বোন ওইদিকে রান্না করছে, আমি এইদিকে অনু আর প্রীতিকে নিয়ে এসেছিলাম মিষ্টি কিনতে। তো ওই কালো মিষ্টি আর ছানা জিলিপি নিয়ে গেছিলাম। তো মিষ্টি নিয়ে আসার পর বাড়িতে এসে আমি আবার যে আমার গিফটটা পেয়েছিলাম সেইটা খুললাম। আমি ওখান থেকে দুটো না তিনটে বোধহয় চকলেট নিয়েছিলাম, দিয়ে বললাম যে তোরা যে যা খাবি খেয়ে নে, কারণ বড় দিদি বলে কথা, ছোট ভাই বোনদেরকে তো একটু দেওয়া যেতেই পারে, তাই না? তো ওদেরকেও সব চকলেট দিয়ে তারপর মানে এর মধ্যে মাসি অবশ্য বাড়ি চলে এসেছিলো। এবার মাসিকে এসে আমি প্রবলেমটা জানালাম, তো মাসি বললো যে দাঁড়াও একটা গাছ থেকে ডাব পাড়ি, ডাব পেড়ে তুমি ডাবের জলটা খাও, তাহলে পেটটা একটু ঠান্ডা হবে। তো মাসিদের নিজেদের নারকেল গাছ ছিল, তো সাথে সাথে একটা ডাব পেড়ে ওখানে মাসি কেটে দিল, আমি খাচ্ছি।
দুই বোনে দুই বোনে একটু একটু করে খেয়ে নে। পূজার জন্য একটুখানি রাখ।
আগেরটার থেকে বেশি
এটা মিষ্টি না? ভালো এটা। হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ এখানে আজকের ভাইফোঁটার স্পেশাল মেনু হচ্ছে পোলাও, তার সাথে এই যে লাল লাল চিকেনের ঝোল, তাছাড়া দই, 2-3 রকমের মিষ্টি।
ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোরে জোরে পড়ছে,
জোরে জোরে, আস্তে আস্তে এখন চলে গেল, জোরে জোরে পড়ছে কি? হ্যাঁ তুই সত্যি ভালো ফুড ব্লগার হতে পারবি ভাই, সত্যি। যারা ফুড ব্লগার হয় তারা খাবারের রিভিউ কেমন করে দেয়? কেমন করে দেয় কি? হ্যাঁ টিস্যু।
মেয়ে ফুড ব্লগাররা,
মেয়ে ফুড ব্লগাররা। আচ্ছা, ও ভগবান।
তো এভাবেই কাটলো আমাদের এবছরের ভাইফোঁটা। খুব মজা করে আনন্দ করে কাটিয়েছি, সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। আর সব ভাই বোনগুলো যখন একসাথে থাকে তখন এইরকমই মজা হয়। তো খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে আসার পর করিমপুরের যে দু একটা ঠাকুর ছিল, দু একটা না অনেক কটাই ঠাকুর ছিল, বাট আমি দু একটা ঠাকুর দেখে তবে বাড়ি এসেছি।
তো আমি এখন ঘরে আসলাম, আর ঘরে এসে আমার ঘরের অবস্থা দেখো, এত পরিমাণে শ্যামা পোকা, এই যে মানে কি অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছ পুরো চারিদিকে। এই দিকটা তো বেশি, কারণ এই দিককার লাইটটা জ্বলছে। ও মা, ও মা, দেওয়ালে কত গো,
কি অবস্থা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। তো টাটা।